হ্যালো সবাইকে, আমি পায়েল, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা আমি হ্যান্ডমেড জুয়েলারি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে থিমটা রেখেছি চারুলতার উপরে। তো এটা আমি একদমই নিজের হাতে এঁকেছি পোর্ট্রেটটা। আর এটা দেখো, ফার্স্টে আমি একটা ওই ফেব্রিক দিয়ে একটা চাঁদের মতো করে রেখেছিলাম একটা কার্ডবোর্ডের উপরে। তারপর সেটাকে একটা কাপড়ের লেস লাগিয়েছি কুচি কুচিভাবে কুচি দিয়ে, তারপর সেটাকে আঠা দিয়ে আটকে দিয়েছি গ্লুগান দিয়ে। তারপরে দেখো আমি এখানে সুতলি দিয়ে বা জুট জুটের ইয়ে দিয়ে একটা ইয়ে বানিয়েছিলাম, তোমার কী বলো ওই বিনুনির মতো, সে সেগুলোকে ভালোকে অ্যাটাচ করে নিয়েছি। তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে পারবে, অনেকদিন আগে ভিডিওটা করা ছিল, তো আমার মনে নেই কখন কোনটা করেছি। তাও ভয়েস ওভারটা দিচ্ছি এই জন্যে যে তোমরা যদি কোনো জায়গায় কোনো কিছু বুঝতে না পারো সেই জন্য বুঝিয়ে দিচ্ছি। তো এখানে কড়ি আর এই থ্রেড বল দিয়ে পুরোটাই করা হয়েছে। থ্রেড বলগুলো নিজের হাতে আমি করেছি, তোমরা চাইলে সেগুলো আমি একটা ভিডিওতে দেখাবো কীভাবে থ্রেড বল বানাতে হয় এবং টার্সেলটাও নিজে বানিয়েছি। তো এখানে যে বড় বড় দুটো দেখতে পাচ্ছ, এগুলোও আমি বানিয়েছিলাম নিজে জুট দিয়ে।
তো এই ভিডিওটা যেহেতু আমি অনেক দিন আগে বানানো আর অনেক দিন পর আমি ভয়েস দিচ্ছি, তো কখন কোনটা করেছি একটু গুলিয়ে যাচ্ছে, তোমরা একটু দেখে নিও। আর কেমন লাগলো মালাটা সেটাও তোমরা জানাবে। এখনও কোনো কিছুই হয়নি, শুধুমাত্র পুরো নেকলেসটাকে এখন আমি তৈরি করলাম। এবারে দেখো পোর্ট্রেটটা আঁকছি, যদিও আমি আঁকা আমার হাত একদমই খুব কাঁচা, মানে আমি কোনোদিনও আঁকা শিখিও নি আর করিনি। এটা ফার্স্ট একটা গয়নার ওপরে চারুলতা মোটিভে একটা এঁকেছি। তো এটা আমার নিজের পার্সোনাল খুব ভালো লাগে এই ক্যারেক্টারটা। তো তোমাদের কেমন লাগলো জানিও। এবং দেখো পুরো ফুল ভিডিওটা এই যে তোমরা দেখো হয়ে গেল। পুরো ডিটেলসে অতটা ভালোভাবে করতে পারিনি, কারণ শ্যুট করবো বলে কোনো ইয়ে ছিল না, একটু একটু করে ছোটো ছোটো ক্লিপ নিয়ে নিয়ে করছিলাম। তো এখানে দেখো আমি একটা ওই কটন যে ইয়ে থ্রেড বল আর ওই কড়ি দিয়ে দুটো করে নটকলের মতো দিলাম সামনে ওই পেন্ডেন্টটার ওপরেই। তো এটা আমি বেসিক্যালি করেছিলাম ওই দোলের মানে হোলির টাইমে, হোলির ড্রেসের সাথে পরার জন্য, ইয়েলো আর অরেঞ্জের কম্বিনেশনে। তো দেখো এটা ফার্স্ট আমার হাতে করা মানে নেকলেস। তো পুরোটাই দেখো তোমরা কি সুন্দর লাগছে, শাড়ির সাথে পরলে খুবই সুন্দর লাগবে। আর তোমরা যদি বলো আমি আরও তোমাদেরকে হ্যান্ডমেড জুয়েলারি দেখাবো, আমার এই চ্যানেলে তোমরা দেখতে পাবে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে হিট করে দিও, কমেন্ট করতে ভুলো না। Thank you.